করছি শহীদ শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমদেরকে স্মরণ করে বক্তব্য শুরু করছি। আজকের বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই আমরা দ্বিতীয় বিপ্লব সংগঠিত করেছি। এই দ্বিতীয় বিপ্লব মাত্র বিশ দিনে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সংগঠিত করেছিল। এই দ্বিতীয় বিপ্লবের সর্বোচ্চ শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, সাতচল্লিশ পার্সেন্ট শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে অবমূল্যায়ন করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় মোট বাজেটের মাত্র সাতশো দুই টাকা শিক্ষা বাজেট থেকে প্রতি ছাত্র পাচ্ছে। আজকে সাধারণ শিক্ষার্থীরা গুপ্ত হত্যার হুমকি পাচ্ছে। আজকে যারা এই আন্দোলনে সমন্বয় করেছিল বিভিন্ন জায়গার সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে আওয়ামী লীগের দোসররা যারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো হুমকি ধামকি দিচ্ছে। সচিবালয় আওয়ামী সচিবরা এখনো সচিবালয় দখল করে রেখেছে। এই আওয়ামী সচিবদেরকে অনতি বিলম্বে সচিবালয় থেকে লাথি মেরে নামাতে হবে, অন্যথায় বিপ্লব বেহাত হয়ে যাবে। আজকে সচিবালয়ে আগুন লেগেছে। সচিবালয় কি একটা ঠুনকো প্রতিষ্ঠান যেখানে আগুন লেগে যাবে এমনি এমনি? এখনো কি প্রতিমন্ত্রী পলকরা সচিবালয় আছে যে নিজে নিজে আগুন লেগে যাবে? এখনো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কোন কঠোর পদক্ষেপ নিতে পারেন না, যেটা আমাদের জাতির জন্য লজ্জা। আজকে নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে, আমার বোনেরা নিরাপদ নয়। আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক বোন আমাকে জানিয়েছেন তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের এক বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু আপনারা কি করছেন? আপনারা জুলাই গণহত্যাকারীদেরকে সেফ এক্সিট দিচ্ছেন। ওবায়দুল কাদেরকে কোন দুঃখে সেফ এক্সিট সেফ এক্সিট দিলেন? অনতি বিলম্বে তাদেরকে ফিরিয়ে এনে এবং বাংলাদেশে ফ্যাসিবাদের যেই দালালরা অবস্থান করছে তাদেরকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলাতে হবে। আমলাতন্ত্রে যারা দুর্নীতির সাথে জড়িত প্রত্যেক আমলার বিচার করতে হবে। অনতি বিলম্বে বিপ্লবী রক্ষী বাহিনী তৈরি করতে হবে। বিপ্লবীদেরকে সবাই চিনে জানে, তাদেরকে চিহ্নিত করে একটি বিপ্লবী বাহিনী তৈরি করে বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। অন্যথায় এই সরকার ব্যর্থ হবে। সেই ব্যর্থতার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আর আমরা তৃতীয় বিপ্লবের জন্য প্রস্তুত আছি।
সচিবালয়ের নথিপত্র যারা আজকে ধ্বংস করেছে তারাই আওয়ামী লীগের প্রেতাত্মা। আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি কোনো কাউকে ম্যানেজ করে থাকার চিন্তা করো, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে ছাড় দিবে না। প্রয়োজনে সচিবালয়ের সামনে গণপিটুনি দেওয়া হবে। নতুন বিপ্লব, নতুন বাংলাদেশ, নতুন রাষ্ট্র কাঠামো, বাংলাদেশকে নতুন করে মেরামতের স্বপ্ন আমরা দেখছি। বাংলাদেশকে নতুন রূপে রূপায়িত করা হবে। সেই লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, সাধারণ ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় বিপ্লব খুব শীঘ্রই তারা ব্যর্থ হলেই আমরা দ্বিতীয় বিপ্লব সংগঠিত করব। ধন্যবাদ।